আমাদের এবারের বিষয় কৃত ও তদ্ধিত প্রত্যয়। প্রথমে আমরা জানব কৃত প্রত্যয় সম্পর্কে। তোমরা লক্ষ্য করেছ যে ক্রিয়ামূলকে বলা হয় ধাতু, আর ধাতুর সঙ্গে পুরুষ ও কালবাচক বিভক্তি যোগ করে গঠন করা হয় ক্রিয়াপদ। ধাতুর সঙ্গে যখন কোনো ধ্বনি বা ধ্বনি সমষ্টি যুক্ত হয়ে বিশেষ্য বা বিশেষণ পদ তৈরি হয়, তখন ক্রিয়ামূল বা ধাতুকে বলা হয় ক্রিয়া প্রকৃতি বা প্রকৃতি। আর ক্রিয়া প্রকৃতির সঙ্গে যে ধ্বনি বা ধ্বনি সমষ্টি যুক্ত হয় তাকে বলে কৃত প্রত্যয়। উদাহরণ লক্ষ্য করো, চল যোগ অন সমান চলন। এখানে চল ক্রিয়া প্রকৃতি, অন কৃত প্রত্যয় এবং চলন বিশেষ্য পদ। একইভাবে চল যোগ অন্ত সমান চলন্ত, এখানে চলন্ত বিশেষণ পদ। প্রকৃতি কথাটি বোঝানোর জন্য প্রকৃতির আগে প্রকৃতি চিহ্ন ব্যবহার করা হয়। এ প্রকৃতি চিহ্নটি ব্যবহার করলে প্রকৃতি শব্দটি লেখার প্রয়োজন হয় না। যেমন পড় যোগ উয়া পড়ুয়া, নাচ যোগ উনে নাচুনে। কৃত প্রত্যয় সাধিত পদটিকে বলা হয় কৃদন্ত পদ। যেমন ওপরের উদাহরণে পড়ুয়া ও নাচুনে কৃদন্ত পদ। তৎসম বা সংস্কৃত প্রকৃতির সঙ্গেও অনুরূপভাবে কৃত প্রত্যয় যোগে কৃদন্ত পদ সাধিত হয়। যেমন গম যোগ অন গমন, ক্রি যোগ তব্য কর্তব্য। কোনো কোনো ক্ষেত্রে কৃত প্রত্যয় যোগ করলে কৃত প্রকৃতির আদিস্বর পরিবর্তিত হয়। এ পরিবর্তনকে বলা হয় গুণ ও বৃদ্ধি। যেমন গুণ, হ্রস্ব ই দীর্ঘ ই স্থলে এ, হ্রস্ব উ দীর্ঘ উ স্থলে ও এবং রি স্থলে অর হয়। উদাহরণ লক্ষ্য করো, চিন যোগ আ সমান চেনা, এখানে ই স্থলে এ হল। নি যোগ আ সমান নেওয়া, এখানে দীর্ঘ ই এর স্থলে এ হয়েছে। ধু যোগ আ সমান ধোয়া, এখানে উ এর স্থলে ও হয়েছে। ক্রি যোগ তা সমান কর্তা, এখানে রি এর স্থলে অর হয়েছে। এবারে বৃদ্ধি লক্ষ্য করো, অ স্থলে আ, হ্রস্ব ই ও দীর্ঘ ই স্থলে ঐ, হ্রস্ব উ ও দীর্ঘ উ স্থলে ঔ এবং রি স্থলে আর হয়। উদাহরণ লক্ষ্য করো। পচ যোগ অ বা নক সমান পাচক, পচ এর অ স্থলে আ। শিশু যোগ অ বা স্ন সমান শৈশব, এখানে ই এর স্থলে ঐ। যুব যোগ অন সমান যৌবন, এখানে উ এর স্থলে ঔ। ক্রি যোগ খন সমান কার্য, এখানে রি এর স্থলে আর হয়েছে। এবারে তদ্ধিত প্রত্যয়। কয়েকটি উদাহরণ লক্ষ্য করো। ছেলেটি বড় লাজুক, বড়াই করা ভালো না, ঘরামি ডেকে ঘর ছেয়ে নে। ওপরে লাজুক, বড়াই এই শব্দগুলো গঠিত হয়েছে এভাবে: লাজুক, লাজ যোগ উক, বড়াই, বড় যোগ আই, ঘরামি, ঘর যোগ আমি। এই যে লাজ, বড় ও ঘর শব্দগুলোর পরে যথাক্রমে উক, আই ও আমি প্রত্যয় যোগ করে নতুন শব্দ গঠিত হয়েছে। তাহলে এভাবে শব্দের সঙ্গে বা শেষে যেসব প্রত্যয় যোগে নতুন শব্দ গঠিত হয় তাদের তদ্ধিত প্রত্যয় বলা হয়। লক্ষ্য করো, লাজ, বড় ও ঘর এ শব্দগুলোর সাথে কোনো শব্দ বা বিভক্তি যুক্ত হয়নি। বিভক্তিহীন নাম শব্দকে বলা হয় প্রাতিপদিক। প্রাতিপদিক তদ্ধিত প্রত্যয়ের প্রকৃতি বলে প্রাতিপদিককে নাম প্রকৃতিও বলা হয়।